তোমরা যদি মোরে প্রধান অতিথি বানাও, এইটা চেয়ারম্যান কিছুতে মানিয়ে নেবে না। তোমাকে উপরে জুলুম হইবে, অত্যাচার হইবে।
স্যার, এখনো কি অত্যাচার কম হয়? আপনি রাজি হন, এই পোলাপান করে হতাশ করা যাইবে না। আমরা যদি সবাই একটাই, ওই অত্যাচারীরা আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হইবে।
দাদা ভাই, প্রধান অতিথি হইমু এই কথা শোনার পর থেকে মোর ভিতরটার মধ্যে যে কিরকম হরে হ্যাঁ আমি প্রকাশ করতে পারতে আসছি না। সারা জীবন যত অনুষ্ঠান হইছে এই চেয়ারম্যান হেরাই প্রধান অতিথি হইছে, আর মোরা দর্শক সারিত বইয়া আত্মালি দিছি, আগো বক্তৃতা শুনছি। এই হেরা যখন মঞ্চে আইছে, হেরা যখন আইছে, লগে লগে শত শত মানুষ আইছে, জোরে জোরে স্লোগান দিছে। তে মোরে যদি প্রধান অতিথি বানাও, মোর মানু কই, মোর স্লোগান দিবে কে?
স্যার, স্যার আপনার ভয়টা কোথায়? কোন জায়গায় আপনার ভয়টা? আপনি কি মনে করেন আপনার পিছনে কোনো লোক নাই? মুই আপনার দেখাইতে আছি। এই মগ অনুষ্ঠানের প্রধান অতিথি আছে রে। কোন অতিথি? জোরসে বলো, শুনাইয়া দাও এলাকাবাসী, শুইনা যাও। কোন অতিথি? জোরসে বলো, জোর হলো না, হাতের তালে অন্যায়ের কাছে মাথা নত করবো না। জোরসে বলো, কোন অতিথি?
প্রিয় গ্রামবাসী, আপনাকে অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী 9 আগস্ট রোজ শুক্রবার আমাগো গ্রামের মাঝে নবান্ন উৎসবের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে আমাগো আব্দুল সালাম স্যার, প্রধান শিক্ষক AKM Fakhrul Arman উচ্চ বিদ্যালয়, এবং উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবে আমাগো জনাব নুরুল হুদা স্যার, সহকারী শিক্ষক AKM Fakhrul Arman উচ্চ বিদ্যালয়। উক্ত অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। প্রিয় গ্রামবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী 9 আগস্ট রোজ শুক্র।
এদিকে ঘুরে খাড়া খাড়া খাড়া, এখানে খাড়া খাড়া খাড়া।
কি রে, মরার শখ হইছে তোকে? তোরা মরবি তো মরবি, লগই গ্রামবাসীকেও মারার ব্যবস্থা করতে আসো। হ্যাঁ,
বাদল ভাই, আপনি এগুলো কি করছেন বুঝতে পারছি না এগুলো।
তোরা দুইজন নিরীহ শিক্ষকরা অতিথি বানাইছো, তা তোরা কি মনে করছো? আয় তোকে এমনি এমনি ছাড়িয়ে দিমু? তোরা চেয়ারম্যানের কলিজায় কষ্ট দেছো, আঘাত দেছো, তোকে কি করবো? তোগরও ওই কলিজাগুলো টাইম বাইর করিয়া তোকে ঘরের সামনে ঝুলাইয়ে রাখমু, রেডি থাইস।
ভাই আমার কথা যদি শেষ হয় আমরা সামনে দিয়ে সরেন, আমাকে মেলা কাম আছে, সবাইদের দাওয়াত পৌঁছানো লাগবে, সময় নাই যান।
পৌঁছা, ভালো করিয়া পৌঁছা, তোকে মৃত্যুর দাওয়াত ভালো করিয়া পৌঁছা। তো একটা কথা কিন্তু মনে রাখিস, তোকে বিপদ করলে তোরাই ডাইকে আনতে আসো।
এই যে মিলনে দেখছেন না ভাই, ও কিন্তু শাপলারে যৌতুক ছাড়া বিয়ে করে চমক দেখাই দিছে। কারণ আমরা সবাই অনুষ্ঠানের দিন আইয়েন, আরো চমক আছে দেখবেন না।
তোরা কোনো বাইরে গেছো, অতি বাইরে গেছো, হিসাবের বাইরে বাইরে গেছো। হন খালি দেখবি ওই দিন তোরা এই চমকের কথা বলছো না, মানে কেডা কারে চমক দেয় খালি দেখবি, চমক আফটার চমক, চমকের পর চমক, খালি দেখবি আর বেদিশ হয়ে যাবি।
এ সাগর, এ তুই কিন্তু দায়িত্ব অবহেলা করতে আছো।
এই দেখছো সাগর, আমার কথা না তার কথা, এটা তার, সে বলছে কিন্তু দায়িত্ব অবহেলা করতেছো, সে কিন্তু ইচ্ছার বিরুদ্ধে এখানে বসে রয়েছে। মানে তুই কইতে আসো এটা হনতে আছে, কিন্তু বুঝতে পারাইছে এগুলো করে লাভ নাই, খামাখা মাইরের ব্যবস্থা করতে আসো, এগুলো করিস না বেটা। যা হান বাড়ি যা, ব্যান্ডা ঘুরে যাই, বাড়ি লই যা, বাড়ি লই যা, যাইয়া ভাত টাত খা বেটা, পেট গো ভরিয়া ভাত খা, খাইয়া একটা ঘুম দে, হ্যাঁ আবার বিকালে ফ্রেশ মুডে পাইরা কথাবার্তা কমানে। যা
এবার এই ফালতু লোকের লয় কথা কওয়ার সময় আছে? বহুত মানুষের দাওয়াত দিতে হইবে, তুই মাইকিং কর দি, ল সামনের দিকে ল।
চলো গাড়ি চলো।
প্রিয় গ্রামবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী 9 আগস্ট শুক্রবার।
আমারে ফালতু বানাই গেলি, আমি ফালতু মাগুয়ার পো টের তো পাও নাই যে ওই দিন কি খেলাটা হইবে, টের পাবি আনে, হাড্ডি গুড্ডি কিছু থাকবে না, গুঁড়ো হয়ে যাইবে না, পাউডার হয়ে যাবে, পাউডার। আমার ফালতু।
বাবারা, তোমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য অনেক কুচক্রী মহল নানান ষড়যন্ত্র করতে আছে, তারপরও তোমরা তোমাদের কাজে অবিচল।
এইখানে হাবু মোর একটা কথা আছে, সেটা হইল কি যে এই অনুষ্ঠানের কেন্দ্র করিয়া কোনো বিজাতীয় সংস্কৃতি যেন প্রকাশ না পায়, মগজ দেশীয় সংস্কৃতির যেন একটা বিশাল ধরনের প্রকাশ হয়, সবাই যাতে খুশি হয়, আনন্দ পায়।
স্যার আপনি ওটা লইয়ে কোনো চিন্তাই করবেন না। এই যে কাঞ্চন ভাই, ওই আমাকে সাগর, এরপর খালেক কাকু, আমরা কমিটি করিয়ে দিছি, যাচাই বাছাই করিয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে সবাই। বিদেশি কোনো কিছুই আমাদের অনুষ্ঠানে এখানে প্রশ্রয় দেওয়া হইবে না, আশ্রয় দেওয়া হইবে না।
অনেক খুশি হইলাম। এ লেউ ভাই, আপনি কেন আসেন, আমি সামনে।
সামনে ইয়ে করবো।
হ্যাঁ আসছি।
এইবার কিছু বলেন।
না কি আর বলবো, বলার কিছু নাই। এই ফিল একটা অনুষ্ঠান মগো গ্রামে হইতেছে, মানে একদিক দিয়ে খুশির বন্যা বইয়ে যাইতেছে, আর একদিক দিয়ে চিন্তায় পড়ে গেছি যে ওই যে কুচক্রি মহলের কথা যে বললে স্যার যে বললে, মানে এইয়া যে মানে কি একটা উদ্বেগের মধ্যে আছে, এইয়া লইয়া প্রকাশ করতে পারতেছি না।
আল্লাহ ভরসা, মগো হাবু সচেতন ছেলে, সেসব বুঝিয়ে হুইনিয়ে করতে আসে।
হ্যাঁ
আমার ধারণা ইনশাল্লাহ কোনো সমস্যা হইবে না।
হ্যাঁ
বাবারা, তোমরা অনেক পরিশ্রম করতে আছো, আমরা তোমাদের জন্য কিছুই করতে পারতেছি না, তবে তোমাদের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন থাকবে। আমরা যে কোনো ভালো কাজের অংশীদার হইতে চাই, তারই ধারাবাহিকতায় আমি আর হেড স্যার তোমাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি। তোমরা যারা আয়োজক কমিটিতে আসো, ছেলেদের জন্য একটা করে পাঞ্জাবি, মেয়েদের জন্য একটা করে শাড়ি আমরা উপহার নিয়ে আসছি। বলতে পারো এটা তোমাদের প্রতি আমাদের একটি ভালোবাসা।
স্যার আপনারা এত আয়োজন কম করলেন, মোরা তো টেরই পাইলাম না।
পাইলাম না স্যার। আজকে আবার প্রমাণ হয়ে গেল মোরা কেউ আলাদা না, সবাই মোরা এক পরিবারের সদস্য। স্যার এই আগে এক পাঞ্জাবির লাগিয়া, জাকাতের এক পাঞ্জাবির লাগিয়া হাঙ্গাটা গ্রাম 4 দিন পর্যন্ত মাইকিং করতো, আর আজকে উৎসবের লেগিয়া এই যে পাঞ্জাবি দিতে আছেন, শাড়ি দিতে আছেন, মোরা কইতেই পারি না।
এখন সবার উদ্দেশ্যে বলবো যে তোমরা একটু শান্ত থাও, সহযোগিতা করো। এখন এই পাঞ্জাবি আর শাড়ি মগো লেবু ভাই সবাই রাতে তুলিয়ে দিবে। লেবু ভাই,
হয় হয়,
না
লেবু ভাই, আমরা অনেক গর্বিত পিতা, আপনাকে আমরা ধন্যবাদ জানাই এবং আপনাকে আমরা অভিনন্দন জানাই। আপনি হাবুর মতো এইরকম একটা জ্ঞানী ছেলে, এরকম একটা গুণী ছেলে, এরকম একটা সৎ ছেলে, এরকম একটা ভালো ছেলেকে আপনি জন্ম দিয়েছেন, আপনি তার পিতা।
হাবুর জন্য আমরা গ্রামবাসী সবাই গর্বিত।
হ্যাঁ তো বুঝতে পারতেছি, মোর পোলার লাগিয়ে গ্রামবাসী গর্বিত। মুই পিতা হইয়া মুই যে মানে এই খুশি কমে রাখবো, হ্যাঁ মুই বুঝতে উঠতে পারতেছি না। তো স্যার এই যে একটা কথা বলছে রে, কথাটা বলে মাইনে নিতে পারতেছি না। মুই মূর্খ সূর্খ মানুষ, মুই ব্যাপারটা পাঞ্জাবি শাড়ি দিব এ হয় না, আপনারা দিয়ে দেন, আপনারা শিক্ষিত মানুষ।
আরে কি বলতে আছেন? মুই বললাম আপনি দেবেন, সবাই সেটা গ্রহণ করবে, মোরা হাততালি দিব।
এ হাবু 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 হাবু, আবার একটা কথা স্যারের লাগে একটু কই।
হ্যাঁ
স্যার আমার সব পাঞ্জাবি পুরানো হয়ে গেছে, নতুন পাঞ্জাবিটা যে দেবেন এইটা পিনতে আমার গটকালি করতে যে কি সুবিধা হইবে। আচ্ছা ওই কমিটিতে মোর রাখলে ভালো না?
আপনি আছেন, আপনি বিবাহ কমিটিতে আছেন, আপনি
কমিটিটা।
আম্মা, কালকে আপনি যাইবেন?
না রে গেদু, কাল মুই যাইতে না, মোর ঠ্যাঙ্গে ব্যথাটা আবার বাড়ছে। কাল নেতৃত্ব দেবে তোর সেকেন্ড চেয়ারম্যান।
ও
হন তোরা ছায়ার মতো লাগিয়ে থাকবি, ওই অনেক মানুষ দেখবি, কোনো মানুষের চিনবি না, চেনার দরকারও নাই। তোরা খালি অপেক্ষায় থাকবি সেকেন্ড চেয়ারম্যান কখন ইশারা দেয়, এই ইশারা মতো কাম করবি।
আম্মা এটা তো কোনো ব্যাপার না, আপনি খালি প্রশাসনটার দিকে একটু খেয়াল রাখেন।
এছাড়া তোকে কইছে না, তোকে কাম তোরা হর, আমার কাম আমি দেখবো।
ঠিক আছে আম্মা, আমার তো আটটার মধ্যে খালি মিশমিশেইতেছে আম্মা। ওই লেবুর পুত হাব্বরে যদি মনে করেন সবার সামনে ভাই এটা গোটা কেন দিতে না পারি, তাহলে তো কেমন যেন লাগবে। আরে গোটা কেনটা দিতে পারলে তো আশপাশ ছাপা হয়ে যাবে আম্মা, তাহলে তো একা হয়ে যাবে, বুঝেন না কেন?
হন মানিক, কাল ওই ফৈরে বাচ্চারা উৎসব পালন করবে, এই উৎসব যেন হয় ওগো মরণ উৎসব, এইটা তুই দেখবি। সকালবেলা যাইয়া যত আয়োজন দেখবি সব ভাঙ্গে ছুটে তছনছ করে হালাবি। যদি কে সামনে আউগায় হ্যাঁ একেবারে শেষ করে হালাবি।
আম্মা ওই হেডমাস্টার আর হুদা মাস্টার দুইজনে যদি বাধা দেয়?
এই তুই কোনো চিন্তা করিস না, ওরে সাইজ করার লেগে লোকজন রেডি আছে। যে সমস্ত লোকজন আগে কোনোদিন এই গ্রামে দেখো নাই, সোহের নিমিষে অনেক ঘটনা ঘটতে যাইতে পারে। কালকে হইবে খেলা, অগ রক্তের খেলা।
আম্মা শুনলাম অনেক ধরনের আয়োজন হইতে আছে, অনেক মানুষ খাইবে লইবে, হুদা মাস্টারের মাইয়া নাকি নাচবে, অনেক আনন্দ করবে, ব্যাপারটা কি?
কালগো দিনটা অগ কালো দিবস হিসাবে পালিত হইবে। প্রথম বাড়িটা পড়বে হুদা মাস্টারের মাথার উপরে। আর হন বাহি যা কিছু করার হ্যাঁ সেকেন্ড চেয়ারম্যান তোকে কইয়ে দেবে।
ঠিক আছে আম্মা, কোনো সমস্যা নেই। আম্মা মোর তো কালকে ঈদের মতো লাগতে আছে, মনে হইতেছে ঈদের খুশি একদম আনন্দে মনে করেন সারা শরীরের মধ্যে কেমন যেন করতে আছে। আম্মা কালকে মনে করেন যে বিষয়টা ঘটবে, মনে করেন এমন ওসান ওসামু আম্মা, এমন ওসান ওসামু এক একটারে অগ মনে করেন নেক্সট 40 জেনারেশনে এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করবে আপনাকে নাম শুনলেই মনে করেন কাঁপতে উঠবে, ছাবড়া বাবরা খাইয়ে যাইবে, চেয়ারম্যান কি জিনিস ছিল এটা ইতিহাস হয়ে যাইবে, এই কাম করিয়া আল্লাহ।
ওই দুই মাস্টারের অতিথি হওয়ার শখটা আমি মিটাই দিই। ওরা শুধু রং দেখছে, আর এইবার আমি রঙের ডিব্বা দেখাবো।
আম্মা হেলে মুই আজকে যাই, কালকে কামটা সহি সালামতে হরিয়া আমনের দোয়ানেতে আমু অনে। আম্মা খালি যে কাল কি ওসান ডগ একটারে ওসামু আম্মা, এইসব নিয়ে হানি আমার কেমন যে লাগতেছে। আম্মা গেলাম।
কালো দিবস পালিত।
মোর খুব আনন্দ লাগতেছে যে এই ফিল একটা অনুষ্ঠান মগো গ্রামে হইতে আছে। হ্যাঁ, যা জিন্দগি তো কোনোদিন হয় নাই, কেউ চিন্তাও করতে পারে নাই। তাই এইবার তো মানে কি আর বলবো যে স্যার আপনারা তো আয়োজন করিয়া শাড়ি আর ওই পাঞ্জাবি দিতে আছেন, হ্যাঁ গ্রামের মানুষ। সামনের বার যদি এই অনুষ্ঠান হয় তাহলে হাঙ্গা গ্রামের মানুষের পায়জামা, তারপর পাঞ্জাবি, তারপর শাড়ি যা যা লাগে হ্যাঁ মুই দিমু।
লইয়া আয় ভাই, দেও দেও ভাই, সবাই ডাকিয়া ডাকিয়া আমরা দিয়ে
এ তিথি আও তিথি।
তিথি কেডা কই স্যার? এই
এই যে মিলনের বউ আইছে।
অনুষ্ঠান কি যেন তেন অনুষ্ঠান বেটা, এনে যারা নাচবে নায়িকা ফেল বেটা, দেখতে তো মাথা ঘুরিয়ে যাবে বেটা।
তাই না?
আবার আরে বেটা এমনি কি তোকে ডাকছিস বেটা?
কি? তাইলে তো আমাদের অনুষ্ঠান দেখতে হবে।
খালি দেখবি কে?
নাচমু, তুইও নাচিস।
খাবি, দেখবি, ধরবি, মানা করবে কেউ?
নাচবো মানে সুন্দরীদের সাথে সেই জাকা নাকা নাচ হবে আজকে।
ও খালি কিন্তু খালি জাকা নাকা নাচতে দেখা যাবে না কদ্দুর পারো।
অর্ধেক মু মানে স্টেজ ফাটে ফেলবো না।
খারা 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 পাখি দিয়ে আমি আইতে
দেখছো দেখছো জিনিসটা তো সুন্দর। ওরে বাবা, বেমালা জিনিস।
অতিথি কেমন আছো তুমি?
জি ভালো।
তা তোমাকে ওই যে অনুষ্ঠান হইবে এটার প্রস্তুতি কেমন চলতে আছে?
জি ভালো পরিস্থিতি চলতেছে।
তা শুনলাম তুমি নাকি অনুষ্ঠানে অঞ্জু ঘোষের মতো নাচবা, দাদা ধিন দাদা ধিন তা তা তা।
হ্যাঁ তো আপনারা অনুষ্ঠানের দিনই দেখতে পারবেন।
অনুষ্ঠান হইব তো?
কিরফিন না অনুষ্ঠান হবে না কিরফিন না?
সব কেনের উত্তর সব সময় দিতে হয় না, তোমার অনুষ্ঠানে যাওয়ার দরকার নাই।
একটা সুন্দর মাইয়া এত দ্রুত এত বড় ক্ষতি হবে এটা তো মানা যায় না। শত হইলো পুরুষের মন তো।
এই আপনি কি বলতে চান? আপনারা কারা?
আরে এরা কারা মানে?
এরা তো ওই অনুষ্ঠানের গেস্ট, মানে অতিথি। আরে তোমাদের অনুষ্ঠানে লোকজন লাগবে না, এরাও তো আইছে। এমন করো কত ধরনের কাম আছে, ফুল সাজানো, খাওয়া দাওয়া, হান্ডি বাড়ি, গুছগাছ করা, মানুষজনের সাথে কথাবার্তা বলা, এরাই করবে সেটা।
না, আমাকে লোক লাগবে না, আমাকে গ্রামে এমনি অনেক লোক আছে।
আরে আরে বলো, এরা তো আছে অনুষ্ঠান শুরু করার লেগা, অনুষ্ঠান ঠিক করার লেগা, তো ওই অনুষ্ঠানটা ধ্বংস করার লেগা তো লোকজন লাগবে কি রে?
মানে এগুলো আমি কি কইতাছেন?
কিছু বলতে চাই না, এত মানি খুঁজছে তোমার লাভ নাই। তুমি হনো সুন্দর একটা মাইয়া, আমাকে ইউনিয়নে তোমার সবাই চেনে, তুমি ইউনিয়নের সেরা একটা মাইয়া, একটা টিয়া পাখির বাচ্চা। এর লেগে তোমার কইতে এইসব অনুষ্ঠানে তোমার যাওয়া দরকার নাই। হ্যাঁ, নিজের ভালো তো পাগলও বোঝে, বোঝো না? এর লেগে আমি তোমার কিন্তু কইলাম, কি ঠিক কইছি না?
মুই জামু কিনা জামু না, এটা একান্ত আমার ফ্যামিলি আর আমার ব্যাপার। সেই কথা কি আমি কিছু জামু?
এই হ্যাঁ, কি রে বেটা, তোরা দিয়ে কালে অল্লগে যাওয়া শুরু
যাবো না।
কি কোন বস জিনিস তো।
সেকেন্ড চেয়ারম্যান আপা, সালাম মাস্টার ওরা প্রধান অতিথি বানাইছে। এই প্রথম এই গ্রামে কোন অনুষ্ঠান হইতে যাইতেছে যেখানে আপনি আর ওই চেয়ারম্যান আম্মা অতিথি থাকবেন না।
অনুষ্ঠান হলে হইতে আছে, তাই অনুষ্ঠান হইবে না।
যা করার আপনি দ্রুত করেন, মগো ছাড়া যদি অনুষ্ঠান একবার হইয়ে যায় তাহলে কিন্তু মোরা মাটির লগে মিশে যাবো।
অবশ্যই মাটির লগে মিশে যাইতে হইবে, কিন্তু সেটা মোরা না, হাবু সাঙ্গ পাঙ্গুরা।
কি করবেন সেকেন্ড চেয়ারম্যান?
কালকে মোর ধারে কিছু মানুষজন আইবে, তাগো থাকা খাওয়ার সব ব্যবস্থা তোরা সুন্দরভাবে করবি, তাকে আপ্যায়নে যেন কোনো ধরনের কোনো কমতি না হয়। কালকে ওরা সরাসরি হাবুর ওই অনুষ্ঠানে ঢুকবে আর হাবুরে শেষ করিয়ে ফেলবে।
কি বলে পারবে?
গঙ্গা গোনাহান কথা শুরু হচ্ছে, পারবে না মান এক একটা দাগই আসামি, তার মধ্যে দুইটা হয়েছে খুন, খুন কইতে ওরা গেছে কষাই হই। জরি তুই কিন্তু ওকে সামনে বেশি যাইস না, খালি বাদল যেটা হরবি সুন্দর মতো একটু গাইড করবি।
হ্যালে এইবার হাবুর দিন শেষ, আমার যে কি ভালো লাগতে আছে।
বাদল হন, তুই বাদশা মানিক আরো যারা আছে সবাই মিললে কালকে আমার লাগাইয়ে দেখা হবে, সবাই একসাথে মিললে বুঝবো আসলে কর্তেটা হইবে কি।
আমার কাছে ঈদের মতো খুশি লাগতেছে আপা, হাবুর দিন শেষ। ওরে হাবুরে, হাবুর বাচ্চা তুই শেষ।
এবার এলে করে না লাগতে গিয়ে যারা আইতে আছে বারবার করে বলতে আসি, হ্যাঁ ও কিন্তু আদর আপ্যায়নের যেন কোনো কমতি না হয়। আর আমাকেও যারা যারা আছে সবাই রেডি থাকতে কবি।
সব রেডি আছে, খালি আপনার ইশারার অপেক্ষা।
যা যা আলাপ পরে করবো, আমি একলা থাকতেছি।
ঠিক আছে।
আপা, আপনি একটু চেয়ারম্যান আম্মার লগে কথা বলেন, হ্যাঁ মনটা খারাপ।
কেমন খারাপ?
আপনি বুঝতেছেন না কেন? এই জীবনের প্রথম গ্রামের মধ্যে আমনেগো দুজনের ছাড়া কোনো অনুষ্ঠান হইতে যাইতে আছে, হ্যাঁ হ্যাঁ মন খারাপ।
পাও আম্মু, একটু কষ্ট পাও, আজকে মন খারাপ থাকবে। খাইলকো তো তুমি উঠছে নাচ আর বলবা ওরে দোলন চাপা, মুই কি প্যাডে ধরছি, মুই কি প্যাডে ধরছি বলবে না?
এ কাঞ্চন, অনুষ্ঠানে কিন্তু একসের সুন্দর করে গান গাইতে হইবে, এই দিনটা যেন সবার কাছে স্মরণীয় হয়ে থাকে।
কি ও নো, মুই তো খালি গানই করবো না, গানই গাবো না, ওই যে অভিনয় করবো, সিরাজউদ্দৌলার পাঠ।
আচ্ছা, তুমি যা মন কয় তুমি তাই করো, কিন্তু অনুষ্ঠান হইতে হবে একের অনুষ্ঠানের কথা মনে রাখো কিন্তু।
ইনশাল্লাহ।
কাঞ্চন ভাই, তাহলে ওই সিরাজউদ্দৌলাদের পার যেহেতু করবেনই, এমন কায়দায় করবেন হাঙ্গা গ্রামের মাতারি গোজানি একটা আনন্দ জানি একটা উদ্ভব দেখা দেয় শরীরের মধ্যে, বুঝছেন?
এই মাথায় ওই দেখছো মাতারি কথা কই ও নো নো, এখন ঘটনা হল কি, সকল কিছুর মূলে কি, যত প্র্যাকটিস ভালো তত অনুষ্ঠানের দিন ভালো।
না আপনার ভাবি আর তুমি দেখি না।
হয়।